স্কুলের ব্যাগটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু সবাইয়ের সেই পুরোনো দিনের স্মৃতিগুলো চোখের সামনে ভেসে আসবে। একদম রিসেসের টাইমে যখন এই রকম বাড়ি থেকে চাওমিন বানিয়ে নিয়ে আসা হতো, তখন বন্ধুদের সঙ্গে আড্ডা একদম জমে যেত। খেতে দুর্দান্ত হয়। তো ঝটপট করে সেই পুরোনো দিনটা মনে করে নিন।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোটবেলায় যখন মা ঠাকুমা কাকিমারা এইভাবে এই চাউমিন বানাতো স্কুলে নিয়ে যাওয়ার জন্য, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগতো। এখন তো অনেক রকম সস দিয়ে চাউমিন বানানো হয়, কিন্তু এই আগেকার পঞ্চাশ বছর আগেকার দিনের যে চাউমিন বানানোর যে স্বাদটা, সেটা কিন্তু এখনও পর্যন্ত মুখে যেমন লেগে আছে। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো চলুন আজকের রেসিপি, স্কুলে টিফিনে নিয়ে যাওয়ার সেই ছোটবেলার ইয়াদের চাউমিন।
এইরকম ঝরঝরে চাউমিন দেখলেই মনটা যেমন একদম ভরে যাবে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতে তো ভীষণই সুন্দর হয়। এইখানে আমি চাউমিন বানানোর জন্য দেখুন শুকনো চাউমিন নিয়ে নিয়েছি, আর এটা বাজার থেকে কেনা চাউমিন, আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারবেন। আর বাড়িতে কিভাবে চাউমিন তৈরি করবেন সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো ঝটপট করে সেই রেসিপিটাও দেখে নিতে পারেন। এইখানে দেখুন আমি চাউমিন তিন প্যাকেটের মতো নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সুন্দর করে জলটাকে এখন গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে দেখুন আমি তিন প্যাকেট যে চাউমিন বের করে রেখেছিলাম সেই তিন প্যাকেট চাউমিন জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এইখানে জলের মধ্যে পরিমাণ মতো নুন দেব। আর এই সময় যদি নুনটা দেওয়া হয় তাহলে চাউমিনের চারপাশে কিন্তু নুনটা ছড়িয়ে যাবে। আর অনেক সময় কিন্তু যখন রান্না করার সময় নুনটা দেওয়া হয় তখন জায়গায় জায়গায় নুনটা রয়ে যায়, তখন চাউমিনের মধ্যে অতটা নুন লাগে না। সেই জন্য এই সময়টা একটু নুন দিয়ে দেবেন, চাউমিনের মধ্যে খুব সুন্দরভাবে নুনটা একদম মিশে যাবে। এইখানে দেখুন আমি এক চামচ রিফাইন তেল দিয়েছি। আর এই তেলটা দেওয়ার কারণ হচ্ছে চাউমিনটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন একে অপরের গায়ে কিন্তু একদমই জড়িয়ে যাবে না, সুন্দরভাবে একদম খোলা খোলা হবে। সেই জন্যই এই তেলটা এইখানে দিয়ে দিয়েছি। এবার জলটাকে খুব ভালো করে একটু গরম করে নিলেই চাউমিনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে এমনভাবে চাউমিনটা সেদ্ধ করবেন যখন রান্না করা হবে তখন যেমন ঘাঁটা ঘাঁটা না হয়ে যায়। তো এইখানে দেখুন চাউমিনটার জলটা যেমন গরম হচ্ছে, আর এইখানে চাউমিনটাও সুন্দরভাবে একদম খুলে যাচ্ছে। তো এই রকমভাবেই চাউমিনটা সেদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন এইখানে সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নিতে, বাকি যে চল্লিশ পারসেন্ট আছে রান্না করার সময় কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এইখানে দেখুন একটা খুন্তি দিয়ে আমি খুব সুন্দর করে চাউমিনটাকে একদম ছাড়িয়ে নিচ্ছি। অনেকে কিন্তু চাউমিন রান্না করার সময় একদম ভেঙে ফেলে, কিন্তু ভাঙলে সেই জিনিসটা অতটা দেখতে ভালো লাগে না। এইরকম গোটা গোটা রাখবেন, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, একদম দোকানের মতো হবে। আর চাউমিনটা দেখুন সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে জল দিয়ে যেভাবে ধুয়ে নিতে হয়, একটু ঠান্ডা হয়ে যাবে সেইভাবেই ধুয়ে নিয়েছি। এইখানে দেখুন আমি কিছু সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, আর তার সঙ্গে নিয়েছি বিনস, আর নিয়েছি গাজর, আর কিছুটা ধনেপাতা। সব কিছু কিন্তু সুন্দর করে একদম কেটে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে যেটা না দিলেই হবে না, এখানে দেখুন আলু আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি। তো আগেকার দিনে যখন চাউমিন রান্না করা হতো তখন কিন্তু এই রকমই সবজি দিয়ে সুন্দর করে রান্নাটা করা হতো। আর তার সঙ্গে দেখুন আমি চারটে ডিম নিয়েছি, আর এই ডিমটাকে আগে ভেজে নেব। তো এইখানে যা কিছু দেখছেন সব কিছু কিন্তু একসঙ্গে রান্না করা যাবে না। তো অবশ্যই চাউমিনটাকে আপনারা বেশি যদি হয় পরিমাণটা তাহলে দুবার করে রান্নাটা করবেন। তো আমিও এইখানে ডবল করে রান্নাটা করব, একবারে সব কিছু দিয়ে রান্নাটা করা যাবে না, যেহেতু পরিমাণটা একটু বেশি আছে। আবারও একবার আপনাদেরকে বলছি, যদি চাউমিনের পরিমাণটা বেশি থাকে তাহলে কিন্তু একসঙ্গে রান্নাটা করবেন না, অবশ্যই কিন্তু দুবার ধরে রান্নাটা করে নেবেন। তো আমিও এখানে দুবার পরিমাণে রান্নাটা করব, একবারে করব না, তাহলে চাউমিনটা অতটা টেস্ট হবে না। আর যদি কম করে দিয়ে করা হয় তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। তো এইখানে দেখুন আমি একটা কড়া খুব গরম করে নিয়েছি ভালো করে। তারপরে কড়ার মধ্যে রিফাইন তেল দিয়ে এবার ডিমটাকে আগে থেকেই ভেঙে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম, তারপরে দেখুন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে ডিমটাকে এখন ভেজে নিচ্ছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। আর ডিমটা দেখুন কতটা সুন্দর করে ভেজে নিয়েছি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এবার ডিমটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আবারও ওই কড়ার মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। কড়াটা তো এমনিতেই গরম আছে। তেলটাকে সুন্দর করে গরম করে নেওয়ার পরে এবার কেটে রাখা আলু দিয়ে দেব।
সব আলুগুলো এখানে দেব না, আমি আগেই বলছি সবজির পরিমাণগুলো সব এখানে আর্ধেক আর্ধেক করে নেব আর রান্নাটা আমি দুবার ধরে করে নেব। তো এইখানে দেখুন আলুটা দেওয়ার পরে গাজর কুচি দিয়েছি, তারপরে দেখুন বিনস দিয়ে দেব। আর এই সবজিগুলো দেওয়ার পরে কতটা কালারফুল লাগছে শুধু দেখুন। এইভাবে একটু নাড়াচাড়া করে নিলে সুন্দর করে এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো এইখানে দেখুন আলু, গাজর, বিনস সব কিছু দেওয়ার পরে এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। আর নুনটা অবশ্যই দেখে দিতে হবে, যেহেতু আমরা চাউমিনের মধ্যে আগেই নুন দিয়েছিলাম, সেই জন্য এইখানে সবজির পরিমাণ হিসেবে নুনটা দিতে হবে। সবজিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। তো এইখানে দেখুন আমি সবজিগুলো একটু ভেজে নেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজের যে একটা শক্ত ভাব থাকে সেইটা যদি থাকে চাউমিনের মধ্যে খেতে ভীষণ ভালো লাগবে। সেই জন্য আমি এইখানে পেঁয়াজটা একটু শেষের দিকে দিলাম। আর আপনারা চাইলে সবজির সঙ্গেই দিয়ে দিতে পারেন। পেঁয়াজটা অবশ্যই এইভাবে একবার দিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। তো এইখানে দেখুন পেঁয়াজটা সবজির সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নেয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব কুচানো লঙ্কা। তো অবশ্যই আমি এখানে লাল পাকা লঙ্কা নিয়েছি, খেতে ভীষণ ঝাল। তো অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। আর এইখানে আগেকার দিনের মানুষরা কিন্তু ঝাল খেতে ভীষণ পছন্দ করত, সেই জন্য তারা কিন্তু একটু ঝাল ঝালভাবে এই চাউমিনটা বানিয়ে নিত। এইখানে দেখুন সব কিছু খুব ভালো করে একটু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অর্ধেকটা পরিমাণে ডিম ভাজাটা দিয়ে দেব। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ডিমটা এই সময় দিয়ে দিলে তাহলে কিন্তু চারপাশে ছড়িয়ে যাবে। আর চাউমিনটা দেওয়ার পরে ডিমটা দিলে তখন জায়গায় জায়গায় ডিমটা থাকবে, সেই জন্য এই সময় আমি ডিমটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার চাউমিনটা দিয়ে দেব। এইখানে চাউমিনটা দিয়ে খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিতে হবে সবজির সঙ্গে। তো অবশ্যই কিন্তু আগেকার দিনের মানুষরা কিন্তু কোনো রকম সস ছাড়াই চাউমিনটা বানাতো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগতো। আর এখন কিন্তু চাউমিন বানালেই আমাদেরকে অনেক রকমের সস দিতে হয়, কিন্তু আমাকে কিন্তু এই চাউমিন খেতে ভীষণ ভালো লাগে। তা আপনাদের কার কার পছন্দ এই রকম সাদা সাপটা চাউমিন, তো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারা কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো এইখানে দেখুন খুব ভালো করে এখন সবজির সঙ্গে চাউমিনটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এইভাবেই কিন্তু চাউমিনটা মিশিয়ে নিলে খুব ভালো করে সবজির সঙ্গে মেশানো হয়ে যাবে। আর চাউমিনটা যদি ভেঙে ভেঙে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করা হতো তখন কিন্তু এই রকম একদম লম্বা লম্বা থাকতো না, দেখতে কিন্তু অতটা ভালো লাগতো না। তো এইখানে দেখুন আমি চাউমিনটা দেওয়ার পরে কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আরও কিছুটা পরিমাণে চাউমিন দিয়ে খুব ভালো করে আরও মিশিয়ে নিচ্ছি। আর এইভাবেই চাউমিনটাকে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে তো কোনো রকম সস যাবে না, খেতে তো ভীষণ সুন্দর হয়। আপনারা অবশ্যই এইভাবে একদিন বানিয়ে দেখুন, আপনাদেরকেও ভালো লাগবে। তো এইখানে দেখুন আমার চাউমিনটা সবজির সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইখানে আমার মনে হচ্ছিল একটু নুন লাগবে, সেই জন্য অল্প পরিমাণে একটু নুন দিয়ে আর দেখুন ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইখানে আমার কিন্তু একদম ঝাল ঝাল সুন্দর একদম চাউমিন রেডি হয়ে গেছে। তো এই চাউমিনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এটা চাইলে আপনারা এখনও বাচ্চাদের টিফিনে দিতে পারেন, কিংবা বাড়িতে সন্ধেবেলা হোক সকালবেলা হোক জলখাবারে যখন মন হবে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবেন। বিকেলবেলা একসঙ্গে যখন সবাই মিলে বসে থাকে তখন কিন্তু এই চাউমিন খেতে ইচ্ছে করলেই ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। এবার তো সামনে শীতকাল আসছে, শীতকালে নানা রকম সবজি পাওয়া যাবে, আর এই নানা রকম সবজি দিয়েও কিন্তু চাউমিনটা ভীষণ ভালো লাগে। তো আমার এখানে কিন্তু চাউমিনটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সুন্দর করে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইখানে দেখুন আমি প্লেটের মধ্যেও সাজিয়ে নিয়েছি আর টিফিন বক্সের মধ্যেও সাজিয়ে নিচ্ছি। নেয়ার পরে এই স্কুলের টিফিনে এটা দিয়ে দেব। তো আজকের রেসিপি এইখানে শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।